আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির আইসিটি টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা গত লেকচার টিউটোরিয়ালগুলোতে আলোচনা করছিলাম আমরা এখানে ডেসিমেল থেকে আমরা কিভাবে বাইনারিতে যেতে পারি, ডেসিমেল থেকে কিভাবে অক্টালে যেতে পারি, ডেসিমেল থেকে কিভাবে হেক্সাডেসিমেলে যেতে পারি। তারপরে টিউটোরিয়ালে আমরা আলোচনা করছিলাম বাইনারি থেকে, মানে আমরা ডেসিমেল থেকে সবগুলোতে গিয়েছিলাম এখানে। এরপরে টিউটোরিয়াল হচ্ছে আমরা আলোচনা করছিলাম আমরা বাইনারি থেকে সবগুলোতে কিভাবে যেতে পারি, বাইনারি থেকে, ওকে। অ্যান্ড then তারপরে আমরা আলোচনা করছিলাম octal থেকে আমরা কিভাবে সবগুলোতে যেতে পারি। এখানে এই যে ডেসিমেল আমরা কিভাবে যেতে পারি, তারপরে এখানে বাইনারিতে আমরা কিভাবে যেতে পারি, আবার এখানে হেক্সাডেসিমেল আমরা কিভাবে যেতে পারি। এটা হচ্ছে আমাদের ছিল কি octal থেকে লাস্ট টিউটোরিয়ালে। অ্যান্ড আজকে আমরা আলোচনা করবো আমরা কিভাবে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে যেতে পারি, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যেতে পারি, হেক্সাডেসিমেল থেকে আমরা অক্টালে যেতে পারি। এই তিনটা আমরা আজকে আলোচনা করব। তাহলে আমাদের কিন্তু অল কনভারসেশন সব মানে হয়ে যাবে এখানে, কারণ আমরা ডেসিমেল থেকে সবগুলোতে যেতে যেতে পারি, আবার বাইনারি থেকে আমি যদি সবগুলো যেতে পারি, আবার যদি এখানে octal থেকে সবগুলোতে যেতে পারি, আবার এখানে যে হেক্সাডেসিমেল থেকে যেতে পারি, তাহলে তো আমাদের কোনো কনভারসেশন এখানে থাকবে না, তাই না? তো আমরা এখন করবো হেক্সাডেসিমেল থেকে অল, তাই না? তো লিখবো যে হেক্সাডেসিমেল টু, প্রথমত হেক্সাডেসিমেল, ভালো করে একটু বুঝবেন, হেক্সাডেসিমেল টু আমরা কি শিখবো এখন, ডেসিমেল শিখবো এখানে, okay. Hexadecimal to decimal, decimal বলতে দশমিক আর কি। তো আমরা যখন মানে ডেসিমেল থেকে সবগুলোতে গিয়েছিলাম তখন আমরা করছিলাম কি, যখন ডেসিমেল থেকে বাইনারিতে গিয়েছিলাম তখন 2 দিয়ে ভাগ করছিলাম, ডেসিমেল থেকে যখন অক্টালে গিয়েছিলাম তখন 2 8 দিয়ে ভাগ করছিলাম, ডেসিমেল থেকে যখন হেক্সাডেসিমেলে গিয়েছিলাম তখন কি করছিলাম 16 দিয়ে ভাগ করছিলাম। এখন আমরা কিন্তু অলরেডি বাইনারি থেকে ডেসিমেলে গিয়েছি, আবার হচ্ছে আপনার এখানে octal থেকে ডেসিমেলে গিয়েছি, কিন্তু আমরা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে যাইনি। তো বাইনারি থেকে ডেসিমেল বা octal থেকে ডেসিমেলে গেলে আমরা কি করছিলাম, প্রত্যেকটা ডিজিটকে আমরা কি করছিলাম বলুন তো, এখানে ওর বেস দ্বারা গুণ করে ওর স্থানীয় মানগুলো 0 1 করে আমরা আনছিলাম, তাই না? এখানেও আমাদের সেম নিয়মে আমরা কাজ হবে, একদম সিমিলার নিয়মে কাজ করবে। আমরা এখানে ধরুন একটা এক্সাম্পল দিলাম, এখানে মনে করেন বলা আছে এখানে FF, হ্যাঁ, এটা একটা আমাদের এখানে হেক্সাডেসিমেল মান। তো বলা হয়েছে আপনি এটাকে দশমিক মানে আসবেন। তো আমরা কিন্তু হেক্সাডেসিমেলে জানি এ মানে কত এখানে 10, তারপর হচ্ছে বি মানে কত এখানে 11, সি মানে 12, ডি মানে কত এখানে 13, ডি ই মানে হচ্ছে কত 14, হ্যাঁ, ই এফ মানে কত এখানে 15। এখানে এটা একটু মনে রাখতে হবে। আমরা এখানে এটা সলিউশনে যাই, এখানে সলিউশন আমরা কি জানি, এখানে মানগুলো লিখবো এখানে যে এফ এর সাথে আমরা কত করবো এখানে 16 গুণ করবো এখানে, প্লাস আবার একটা এফ আছে এর সাথে কি করবো 16 গুণ করবো, এবং এরপরে যে পাওয়ারগুলো আমাদের ডান থেকে বামের দিকে 0 করে বৃদ্ধি পাবে, 0 এটা 1, ওকে। তো এফ মানে আমরা কত জানি 15 জানি, তো আমি এখানে যে 15 লিখি, 15 ইন্টু 16 করবো, প্লাস এখানেও এটা 15 জানি, 15 ইন্টু 16 করবো, 16-র পর 0। তো 16-র পর 0 মানে আমরা কি জানি 1 জানি, সূচকে পড়ছিলাম এর পর 0 মানে কত 1, তো 16-র পর 0 মানে কত হবে এখানে 1 হবে, সো ওটা দেওয়ার দরকার নেই। এই 15 এবং 16 আপনি গুণ করে দেখবেন যে 240 পাবেন এখানে। আর এই এটা তো 1, 1-এর সাথে 15 যোগ করলে মানে কত পাবেন 15 পাবেন এখানে গুণ করলে আর কি, সরি। আর এই 240-র সাথে আপনি যেখানে 15 যোগ করে দেন তো 255 পাবেন এখানে। এই 255 এটা হচ্ছে আমাদের দশমিক মান, ওকে।
I hope এটা আপনি বুঝতে পারছেন, এখানে এটা কোনো সমস্যা হওয়ার কথা না, এটা বোঝার মতো মানে আর কি বিষয়। তো আপনাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, মানে হোমওয়ার্ক দিচ্ছি এখানে, এটা এক্সাম্পল বলা ভুল হবে, এই হোমওয়ার্ক আপনি করবেন হচ্ছে 9C5A, এটা একটা আমাদের এখানে হেক্সাডেসিমেল মান, আপনি এখান থেকে করবেন কি দশমিকে কনভার্ট করবেন এখানে। ওকে, এটা একটু কনভার্ট করে আমাকে কমেন্টে জানাবেন যে আপনি এটা পারছেন কিনা। তো এখন আমরা এরপরে একটা ফ্র্যাকশন, এটা পূর্ণ সংখ্যা দেখলাম, এখন ফ্র্যাকশন দেখি। তো আরেকটা আমি এক্সাম্পল দিচ্ছি এখানে, মনে করুন যে আমাদের দেওয়া আছে এখানে যে 0.53, এটা মনে করুন আমাদের এখানে হেক্সাডেসিমেল মান। তো আমরা এখানে কি করবো, এখান থেকে দশমিকে কনভার্ট করব। তো আমরা সলিউশনের দিকে যাই, সলিউশনে কি করতে হবে, আবার আমরা করবো কি এই প্রত্যেকটা মানে অঙ্ককে আমরা কি করবো এখানে ওই ওর বেস দ্বারা গুণ করবো, মানে 5 ইন্টু কত হবে এখানে 16 করবো, প্লাস এখানে 3 ইন্টু কত করবো এখানে 16 করবো। ওকে, এরপর আমরা কিন্তু পড়ছিলাম যে রেডিক্স পয়েন্ট যেটা হয় এদিকের মানগুলো আমাদের কি হচ্ছিল এখানে, মানে আইসিটির ক্ষেত্রে কি মানে পড়ছিলাম আমরা এখানে 1 2 এভাবে পড়ছিলাম, তাই না? আর এদিকের মানগুলো -1 হবে -2 হবে এখানে। তো আমরা এই শূন্য থেকে এইদিকে তো সবগুলো পূর্ণ সংখ্যা বুঝি, তাই না? তাহলে আমরা ফ্র্যাকশনের জন্য -1 থেকে হবে, তার মানে এখানে কত হবে, এটা -1 হবে, এটা -2 হবে। এখানে না বুঝলে বিষয়গুলো একটু আরেকবার দেখবেন, তাহলে আপনার জন্য একটু বেশি সুবিধা হবে আর কি। ওকে, আচ্ছা, তো 5 আমাদের উপর থাকবে এখানে, এখানে এই 16 ইনভার্স 1 আছে, তার মানে এটাকে লেখা যাবে 1/16 লেখা যাবে, প্লাস এখানে 3টাকে উপর লিখে এখানে কি 16-র উপরে কি করা যাবে, এখানে স্কোয়ার দেওয়া যাবে এখানে। আচ্ছা, এরপর আমাদের এখানে দেখুন এই 5/16, তো আমি এটাকে যদি মানে ক্যালকুলেশন করি, আমি জাস্ট আপাতত এটা রাখলাম 5/16 রাখলাম এখানে, প্লাস 3/16-র উপর স্কোয়ার করলে কত হবে 256 পাবো এখানে। আচ্ছা, এখন এই যে এই 5/16 এটাকে আমি যদি এখানে যা করি, মানে বাংলা ইংলিশ এখানে 0.03125, হ্যাঁ, আর 3 বাই যে আমি এখানে এটা করি, এটার মান কত হবে এখানে, এই একটু বড় পাবো 0.01171 এরকম একটা মান পাবো, মানে চলতে থাকবে আরো কি মানটা। এটা যোগ করবো এখানে, যোগ করে দেখবেন যে মানটা আমাদের কত হবে এখানে 0 পয়েন্ট, এটা ক্যালকুলেশন একটু করবেন এখানে ক্যালকুলেটর, হ্যাঁ আমার জায়গানোর জন্য আমি অতগুলো লিখলাম না, 0.32421875, I think এরকম একটা মান পাবো এখানে আমরা। তো আপনি একটু ক্যালকুলেশনটা ভাগটা তো নিজেরাই পারবেন এখানে আশা করা যায়। এ ছিল আমাদের এখানে কি, হ্যাঁ হেক্সাডেসিমেল থেকে দশমিক ছিল এখানে বা ডেসিমেল ছিল। তো এখানে কিছু হোমওয়ার্ক দেওয়া যাবে। ধরুন আমি দিলাম যে 9AF দশমিক 8F, এই মানটা একটু আপনি এখানে, এটা হেক্সাডেসিমেল মান, এখান থেকে আপনি দশমিকে কনভার্ট করবেন, হ্যাঁ এটা একটু হোমওয়ার্ক দিলাম। এই ছিল আমাদের কি বলুন তো এখানে হেক্সাডেসিমেল থেকে কি ছিল এখানে, এটা দশমিক ছিল। এরপর আমরা এখানে কি শিখবো, হেক্সাডেসিমেল থেকে বাইনারি শিখবো এখানে। ওকে, কি শিখবো এখানে, হেক্সাডেসিমেল থেকে বাইনারি এবং octal, আমরা এই দুটোই শিখবো এখানে। আমরা প্রথমত এখানে হেক্সাডেসিমেল থেকে কি করবো এখানে বাইনারিতে কনভার্ট করবো এখানে। তো হেক্সাডেসিমেল থেকে আমরা দশমিক শিখলাম ইনশাল্লাহ। এরপর আমরা হেক্সাডেসিমেল থেকে কি শিখবো এখানে, বাইনারি শিখবো এখানে। আচ্ছা, তো আমি একটু লিখে রেখেছি হেক্সাডেসিমেল থেকে hexadecimal to binary. Okay, so এখানে আমি এক্সাম্পল দিচ্ছি একদম ডিরেক্টলি, এখানে সলিউশনে চলে গেলাম। ধরুন একটা মান আছে এখানে A09.E2, এটা বাইনারি মান এখানে করতে হবে। এখানে আমরা কিন্তু যখন বাইনারি থেকে হেক্সাডেসিমেল আসছিলাম তখন আমরা করছিলাম 4 বিট করে নিয়ে করছিলাম, তাই না? তো এখানেও ঠিক সেম বিষয় আমরা করবো, এখানে 4 বিট করে নেবো। তাহলে এ লিখবো এখানে, 0 লিখবো, 9 লিখবো, ই লিখবো, আর হচ্ছে আমাদের 2 লিখবো এখানে। তো এ মানে কি আমরা কিন্তু জানি এগুলো, তো এর জন্য একটা আমাদের ধারা বা সিকোয়েন্স মনে রাখলে একটু বেটার হবে এখানে। যেমন আমাদের এখানে 1 2 4 8 16 এখানে, ওকে, এই পর্যন্ত আমরা মনে রাখবো একটু এখানে। সো এ মানে কত বলুন তো এখানে? এ মানে হচ্ছে 10। 10 মানে দেখুন আমাদের 8-এর নিচে যদি 1 দেই, 8 আর 2 10, তার মানে এ দুটো 0 এখানে, তাহলে 1 0 1 0 1 0 1 0। তো 0-র জন্য বাইনারি কত হবে এখানে? 4টা 0 হবে, কারণ আমাদের 4 বিট করে নিতে হবে এখানে। ওকে, এই 9-এর জন্য বাইনারি কত হবে? 9, 9 মানে হচ্ছে 8 আর 1, তার মানে আমাদের একটা 8-এর ঘরে একটা হবে, একটা 1-এর ঘরে হবে এখানে, আর বাকিগুলো 0 এখানে, তার মানে কত হবে? 1 0 0 1। হ্যাঁ, আচ্ছা ইর জন্য ই মানে কত বলুন তো এখানে? আমরা A B C D E F মানে 10 থেকে শুরু করে ইর মানে হচ্ছে 14 হয় এখানে। 14 মানে কত বলুন তো এখানে? 8 আর 4 কত বলুন তো এখানে? 12, 12 2 এখানে 14 এখানে, তার মানে কত হবে এখানে? 1 1 1 0। আবার 2 মানে কত বলুন তো? 2 মানে আমাদের জাস্ট 2 একটা আছে এখানে, তার মানে 0 0 1 0 এখানে পাবো। এই মানটা হচ্ছে আমাদের এখানে বাইনারি মান। I think বুঝতে পারছেন ব্যাপারটা। এখন আমার দশমিকগুলো ওইভাবে লিখলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। অতএব আমরা কি লিখবো এখানে? 1 0 1 0 0 0 0 0, এই তারপরে এখানে দেখুন 1 0 0 1, তার মানে এরপর একটা দশমিক আছে না, দশমিক দেবো 1 1 1 0 আর এখানে 0 0 1 0। এই তো আমরা একটা কি পেলাম এখানে? বাইনারি মান পেলাম এখানে। ওকে, কি পেলাম? একটা বাইনারি মান পেলাম। সো এইটা হচ্ছে আমাদের এখানে বাইনারি মান। খুব বেশি হার্ড না, জাস্ট প্রত্যেকটা ঘরকে প্রত্যেকটা অঙ্ককে আমরা করবো কি এখানে এ 4 বিট করে বাইনারিতে রূপান্তর করব, করলে আমাদের অ্যান্সারটা ডান হবে এখানে। এখন আমি কিছু হোমওয়ার্ক দিই আপনাকে, আপনি এটা করবেন যে এখানে B5D.0F2, এই মানটা আছে হেক্সাডেসিমেল আছে, এটাকে আপনি করবেন কি বাইনারিতে কনভার্ট করবেন এখানে। ওকে, তো এটা সমাধানটা অ্যাকচুয়ালি আমি বলছি না, আপনি নিজেরা একটু করবেন। আবার এখানে আরেকটা করবেন এখানে A B C D E F, হ্যাঁ EF7, এটা আমাদের হেক্সাডেসিমেল, এটাকে আপনি বাইনারিতে কনভার্ট করবেন এখানে। এগুলো হচ্ছে আপনার কাজ থাকবে এখানে, আশা করি এই কাজগুলো পারবেন। আমরা বাইনারি থেকে আমরা হেক্সাডেসিমেল থেকে কি শিখলাম এখানে? বাইনারি শিখলাম। এখন আমরা শিখবো কি হেক্সাডেসিমেল থেকে অক্টাল শিখবো এখানে। এটা করলে কিন্তু আমাদের অল কনভারসেশন সব হয়ে যাবে। এখানে লিখবো যে hexadecimal to decimal to octal. তো আমরা এখানে হেক্সাডেসিমেল থেকে অক্টাল করতে গেলে আমাদের প্রথমত কি করতে হবে, এখানে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যেতে হবে। তো আমরা প্রথমত কি করবো, এখানে hexadecimal to binary করব এন্ড বাইনারি থেকে অক্টাল করবো। এখানে দেখুন ভাই, আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি শিখছি, আবার বাইনারি থেকে অক্টাল কিন্তু আমরা শিখছি কিন্তু এখানে। সো আমরা এই বিষয়গুলো নতুন করে বলবো না, তারপর আমি কিছু এক্সাম্পল দিয়ে আপনাদের একটা সলিউশন করে দিচ্ছি। আমি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি এখানে। তো এক্সাম্পলটা হচ্ছে আমাদের এখানে এরকম একটা দিলাম যে আচ্ছা 204, ওকে 204 বা 7 আপনি যেটাই দেন না কেন এখানে, আর হচ্ছে 54, এই একটা হচ্ছে আমাদের এখানে হেক্সাডেসিমেল মান দিলাম আমি এটাকে। কারণ আপনি এখান থেকে করবেন কি, এখানে এটাকে অক্টালে যাবেন, এখানে কি করবেন অক্টালে যাবেন। ওকে, তা আমরা প্রথমত কি করবো, বাইনারি থেকে সরি হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যাবো। তখন 207.58। ওকে, আমরা করবো কি প্রত্যেকটা 4 বিট করে নিব। তো 2 একটু যদি লিখবেন এখানে 1 2 4 8, 2 মানে কি বলুন তো এখানে এটা শুধু 1 হবে, তার মানে এখানে 0 0 1 0। তো 0-র জন্য আমাদের কত হবে এখানে 4টা 0 হবে এখানে, এটা তো কোনো সমস্যা নেই। 7-এর জন্য কত বলুন তো এখানে এই 4 2 6-এর যোগ মানে 4 2 1-এর যোগফল 6, তার মানে এখানে প্রথমটা 0 হবে, 1 2 3 হবে এখানে। আর 5-এর জন্য বাইনারি কত আমরা জানি 1 0 1, কিন্তু একটা শূন্য নিয়ে আমাদের 4 ঘর করতে হবে। আবার 4-এর জন্য কত হবে এখানে সরি 4 না 8-এর জন্য, 8-এর জন্য আমাদের একটা 1 হবে সামনে, আর বাকিগুলো কিন্তু 0 হবে এখানে। ওকে, এইটা হচ্ছে আমাদের বাইনারি। তো আমি এখানে লিখলাম যে এটা বাইনারি, তো বাইনারি করলাম। এখন আমরা এই বিটগুলো লিখবো এখানে যে আমাদের 0 0 1 0, তারপরে 0 0, এখানে আমাদের 4টে 0 আর কি হবে, তারপরে এখানে 0 3টা 1 হবে এখানে। ওকে, এরপর কিন্তু আমরা দশমিক দেবো, দশমিক দিয়ে 0 1 0 1 1 0 0 0। তো এরপরে আমরা কি বলছিলাম বলুন তো, যখন আমাদের বাইনারি থেকে দশমিক আসতে হয় তো এই পয়েন্ট মানে বাইনারি থেকে যখন অক্টাল আসতে হয়, তো আমরা এখানে এই যে পয়েন্টের এইদিকে আমরা 3 ঘর করে এদিক থেকে কাউন্ট করি এখানে, মানে ডান থেকে বামের দিকে কাউন্ট করি, তাই না? ডান থেকে বামের দিক থেকে কাউন্ট করি এভাবে 3। আর এইদিকে আমরা কি বাম থেকে ডানের দিকে 3 ঘর করে কাউন্ট করি এখানে, এই বাম থেকে ডানের দিকে 3 ঘর করে কাউন্ট করি এখানে। ওকে, যদি পূর্ণ না হয় তাহলে আমাদের একটা শূন্য নিয়ে ফিল আপ করবো এখানে। সো এই বিষয়গুলো আমি আপনাকে অনেকবার বলছি এখানে। এখন এটা মানে কত, এই যে 1 0 0 মানে 1 হবে এখানে, এটা মানে 0 এখানে, তাই না? এটা 0, এটাও 3টা 0 মানে কি 0 এখানে, এই 3টা 1 মানে কত এখানে 7 দশমিক, এখানে 0 1 0 মানে কি এখানে 2 হবে এখানে, এটা কত হবে এখানে 6 হবে এখানে, আর এটা কিন্তু আমাদের 0 এখানে, তাই না? তার মানে এটাই কিন্তু আমাদের হেক্সা এখানে। ওকে, আমি জাস্ট একটু সঙ্গে হেক্সাডেসিমেল আর কি এই মানটা পেলাম। এখন লিখবেন এখানে অতএব 207.58, এর জন্য আমাদের এখানে এর হেক্সাডেসিমেলের জন্য আমাদের octal মান কত পাবো এখানে? 1007.260, এটা হচ্ছে আমাদের এখানে octal মান পাবো এখানে। সো এই হচ্ছে আমাদের বিষয় এখানে, আশা করি এগুলো বুঝতে পারছেন এখানে। তো আমি আপনাকে একটা হোমওয়ার্ক দেই, তাহলে আপনার জন্য একটু বেটার হবে। হোমওয়ার্ক 357.54, আচ্ছা 58, 58 না দিয়ে 54 দেয় এখানে। ওকে, তো 58 দিয়ে করলাম এখানে আমরা একটা আমাদের হেক্সাডেসিমেল আছে, এটাকে আমরা করবো কি এখানে অক্টালে করবো এখানে। আরেকটা এক্সাম্পল হচ্ছে ABC7.FFD1, এটা হেক্সাডেসিমেল, এখান থেকে আপনি করবেন কি অক্টালে করবেন এখানে। এই দুটো কাজ একটু করবেন। আমরা কিন্তু মোটমাট সব কনভার্সনগুলো সব শেষ করলাম এখানে। আপনি চাইলে আমার Playlist গিয়ে আপনি সবগুলো দেখতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে এখানে Playlist দিয়ে দেবো। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমরা আইসিটিটা ফুল কোর্স যারা আমাদের বেসিক্যালি যারা 26-এ পরীক্ষা দেবেন তাদের জন্য আমি কিন্তু একদম প্রত্যেক ডে বাই ডে একটা মানে সিকোয়েন্সিয়ালি ক্লাস দেবোই কিন্তু এখানে, তার মানে তাদের জন্য একটা উপকার হবে। আপনি যে বাসায় যে পড়তেন এই পড়াটা কিন্তু আপনার তখন লাগবে না এখানে। সো আপনার যদি মনে হয় যে হেল্পফুল তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনি সায়েন্সের স্টুডেন্ট হলে আপনি কিন্তু আমার ম্যাথের ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন এখানে। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।